আপনি পারবেন, এরকম একটা কনফিডেন্স, নিজের প্রতি এরকম একটা এনার্জি নিয়ে আসুন যে আমি পারবো, আমি যদি না পারি আর কেউ পারবে না, আমার যদি জব না হয় আর কারো হবে না। এরা প্রতিদিন পাঁচবার বলুন নিজেকে, দেখেন নিজের প্রতি একটা কনফিডেন্স আসবে, নিজের প্রতি একটা সাহস চলে। আসসালামু আলাইকুম, জুম্মা মোবারক, আশা করি সবাই ভালো আছেন। আমরা যে চাকরি খুঁজছি, চাকরির অনেক চেষ্টা করি কিন্তু হয় না, বিজনেস করার চেষ্টা করছি আসলে হচ্ছে না। এই কঠিন কাজটি কিভাবে আমরা সহজ করব? তো কিছু নিয়ম আছে, কঠিন কাজও সহজ সহজ কিভাবে করবেন। ধরুন আপনি যে চাকরিটা করতে চাচ্ছেন সেই কাজটি হাজার হাজার, সেই চাকরিটি হাজার হাজার মানুষ করছে, কিন্তু আপনি সে চাকরিটি অ্যাপ্লাই করছেন বা ইন্টারভিউ ফেস করছেন, কিন্তু চাকরি আপনার হচ্ছে না। কেন হচ্ছে না, কি কারণে হচ্ছে না, কখনো নিজেকে প্রশ্ন করেছেন? আচ্ছা, একটি গল্প বলি। আপনারা ছোটবেলায় কখনো কি খেয়াল করেছেন বা দেখেছেন যে বাচ্চারা যখন খেতে চায় না খাবার, হচ্ছে খাবারগুলো ছোট ছোট আকারে গাছ করা হতো, মানে মুঠা করা হতো, ছোট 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 করে, দেখা যাচ্ছে এতটুকু ভাত আট দশ মুঠা করে খাওয়া হতো, মানে ছোট ছোট গাছ আকারে ইয়ে করা হতো। এতে কি হতো, ছোট ছোট খাবারগুলো সহজে খাওয়া যেত। কিন্তু একবারে যখন অনেকগুলো ভাত, তখন মানে আমি খাবো না, খেতে পারবো না। সেক্ষেত্রে দেখবেন মা খালারা যখন বাচ্চাদেরকে খাওয়ায়, সেক্ষেত্রে গাছগুলো ছোট ছোট করে, এটা তোমার নানুর অংশ, এটা তোমার দাদার অংশ, এটা তোমার চাচুর অংশ, এটা তোমার খালামণির অংশ, এভাবে ছোট ছোট করে তাকে আস্তে আস্তে ভুলিয়ে ভালিয়ে খাওয়িয়ে দেওয়া হয়। তার মানে কি, সে দেখতে যায় এটা তো ছোট্ট একটু খাবার, এটা খেয়ে নেই, এবারও তো ছোট্ট খাবার, এটাও খেয়ে নেই। তো একই বিষয়, আপনার যে কঠিন কাজ, যে চাকরিটা আপনি করার চেষ্টা করতেছেন বা বিজনেসটা করার চেষ্টা করছেন হচ্ছে না, আপনি কি কারণে কঠিন কেন লাগছে এই জিনিসটাকে আপনার যে কোনো কঠিন জিনিসগুলোকে আপনি ভাগ করে নিন, এগুলো কঠিন কাজগুলোকে আপনি ডিভাইডেড করুন, বিভিন্ন অংশে ভাগ করুন, তারপর সেই কাজগুলোকে আস্তে আস্তে সমাধান করুন। দেখুন আপনার সহজেই সমাধান হয়ে যাবে, সহজেই কোনো কাজ আপনি তখন করতে পারবেন। পৃথিবীতে কোনো কঠিন কাজ বলে কিছু নেই। পৃথিবীতে যারাই যা কিছু আবিষ্কার করেছে, যা কিছুই পেরেছে, তারা কঠিন জিনিসকে ছোট ছোট অংশে ভাগ করে সেটাকে সহজ করে তারপর অ্যাপ্লাই করেছে। কিন্তু আমরা যে ভুলগুলো করি, চট করে অনেক কঠিন কাজ একবারে করতে চাই, কিন্তু আসলে সঠিক নিয়ম আছে, সঠিক ক্রাইটেরিয়া আছে। এই নিয়মকানুন অনুযায়ী যদি আমরা কোনো কাজ করি তাহলে অবশ্যই সফল হব। তো আমি যে মূলত যে কথাটা বলতে চাচ্ছি, আমি আমি গার্মেন্টস ট্রেডের চাকরির জন্য বিভিন্ন রকম টাইটেলে আকারে ভিডিও করেছি, কিন্তু দেখা যাচ্ছে অনেকে আমাকে চাকরির জন্য অ্যাপ্লাই করেন, ই করেন সি করেন যে আমাকে একটি চাকরি দেন। ভাই, চাকরি বর্তমান যুগে গার্মেন্টস ট্রেডের চাকরি তো অনেক কঠিন না। আপনি তো সরকারি কোনো চাকরির জন্য অ্যাপ্লাই করছেন না, বা মা মাল্টি ন্যাশনাল কোম্পানি বা অফিসার র্যাঙ্কের কোনো জবের জন্য অ্যাপ্লাই করছেন না। এটা হচ্ছে শ্রমিকদের চাকরি, ওয়ার্কারের চাকরি। এই চাকরি কেন আপনার হবে না, কি কারণে হচ্ছে না?
আমি খেয়াল করেছি আমরা ইন্টারভিউ ফেস করতে ভয় পাই, আমরা মানুষের সঙ্গে কথা বলতে ভয় পাই, আননোন কোনো ব্যক্তির সঙ্গে কথা বলতে আমরা লজ্জাবোধ করি। এই যে আপনার জড়তা, এটা দূর করুন, তাহলেই হবে। নিজেকে ফোকাস করতে হবে। নিজের এসব চাকরি এক সময় হচ্ছে মূর্খরা করেছে, আপনার সামান্য হলে পড়ালেখা আছে, কারো কারো অনেক বেশি আছে, তারপরও আপনি কেন জব পাচ্ছেন না, কেন করতে পারছেন না, কি কারণে হচ্ছে না, কি কারণে ইন্টারভিউ দিতে পারছেন না, এই জিনিসগুলোকে বিভিন্ন ভাগে ভাগ করুন, দেখুন চাকরি হয়ে যাবে। এখন যেখানে আপনি গার্মেন্টস ট্রেডে ইন্টারভিউ দিবেন সেখানে কি সেকশনের জব, এই সম্পর্কে আপনাকে জানতে হবে, বা যে এই চাকরির জন্যই সেখানে কি কাজ হয় সেই কাজগুলোর উপরে মিনিমাম একটা অভিজ্ঞতা নেন। তারপর যতটুকু আপনি পারেন সেখানে আরও একটু রসকস, সিঙ্গালা, বুলবুলি, মস্তক যা আছে সেখানে লাগায় আরও সুন্দর করে উপস্থাপন করেন, আপনি পারবেন। আপনি এইভাবে কথা বলেন, স্যার আমি আপনার কোম্পানিতে জব করতে চাই, আপনার কোম্পানি আমার দ্বারা ডেভেলপ হবে ইনশাল্লাহ, স্যার আমি কাজগুলো পারি, পূর্বে করেছি। এইভাবে নিজেকে ফোকাস করুন। তার আগে আপনি আপনার কাগজপত্রগুলো ঠিক করে নেন, কি কি কাগজপত্র লাগবে, যাতে কাগজের কারণে আপনার জব হলো না, এই কাগজগুলো আপনি ঠিক করে নেন। একটা জবের জন্য আপনাকে কি পরিচয়পত্র থেকে শুরু করে সার্টিফিকেট যা কিছু লাগে সব কিছু আপনি দেখান, সেখানে শো করুন, দেন আপনার জব হয়ে যাবে। কিন্তু যেখানে জব করবেন সেখানে গিয়ে কিছুদিন থাকুন, এক দুই মাস থেকে বিভিন্ন গার্মেন্টস ট্রেডের বা যেই যেই ট্রেডেই হোক সেখানে অ্যাপ্লাই করুন। যে যেই সময় তারা হচ্ছে লোকজন নাই, সার্কুলার যে ওই সময়গুলোতে বিসমিল্লাহির রহমানির রহিম বলে বের হন, বাবা মার দোয়া নেন এবং একটা ধ্যানে থাকুন যে কেন হচ্ছে না। আপনি প্রথমে প্রথম ধাক্কাটা কি, আপনি গেটে গিয়ে দূরে গিয়ে দাঁড়ায় আছেন, হ্যাঁ, সাহস করে সামনের দিকে যান, গিয়ে বলেন স্যার আসসালামু আলাইকুম, আমি অমুক জায়গা থেকে আসছি স্যার, আমি এই কাজগুলো পারি স্যার। হ্যাঁ, তো এইভাবে নিজেকে একটু সুন্দর করে কথা বলুন, হেসে হেসে কথা বলুন, দেখুন আপনার চাকরি হয়ে যাবে। তো যেটা বলতেছিলাম যে কঠিন কাজগুলো, যেটা যেটা অবশ্যই জবের ক্ষেত্রে আপনাকে কোনো একটা কিছু আপনার কাছে কঠিন মনে হচ্ছে, সেই জিনিসটুকু, সেই কঠিন কাজটাকে আপনি সহজ করে নিন, ভাগ করে নিন, কি কারণে কঠিন মনে হচ্ছে সেটা নিয়ে আপনি বাসায় প্র্যাকটিস করুন, নিজে কথা বলুন যে একটা মানুষের সঙ্গে আপনি কিভাবে কথা বলবেন। হয়তো দেখা যাচ্ছে আপনি অনেক কিছু পারেন কিন্তু নিজেকে কথা বলতে পারেন না, কথা বলতে গিয়ে আপনার জড়তা হয়। আপনাকে তো এখানে ইংলিশে কথা বলতে হচ্ছে না, আপনি আপনার মাতৃভাষায় কথা বলবেন, তাহলে কেন জড়তা আসবে? বা জড়তা আসলে যে দুই তিনটা কথা বলবেন সে তার মধ্যে একটা ইমোশনাল ভাব নিয়ে আসুন, দেখেন আপনার কাজ চাকরি সব হয়ে যাবে। একইভাবে বিজনেসের ক্ষেত্রেও যে কাজটা আপনি করতে চাচ্ছেন, যে প্রোডাক্টটা নিয়ে কাজ করতে চাচ্ছেন, আরেকজন পারতেছে, আপনি কেন পারছেন না? আপনার আপনার ভারী কি, আপনি আসলে এখানে দুর্বলতা কি, কেন হচ্ছে না? এই আজকের টপিকস মূল হচ্ছে কঠিন কাজগুলোকে আপনি সহজ করে নিন। যেটাই আপনার কাছে কঠিন হচ্ছে সেটা হচ্ছে সহজ করে নিন, খণ্ড খণ্ড অংশে ভাগ করে নিন। দেখুন ওই খণ্ড খণ্ড অংশ ভাগগুলো যখন অনেক বড় অনেক কঠিন কাজ যখন আপনি ছোট ছোট আকারে ভাগ করে নেবেন, তখন ছোট জিনিসগুলোকে আপনার কঠিন মনে হবে না।
সে ধরুন আপনার কাছে আশি কেজির একটি বস্তা আপনি তুলতে পারছেন না, সেই বস্তাটাকে যদি আপনি ভাগ করে দশ কেজি দশ কেজি করে ভাগ করেন, তাহলে কিন্তু আপনি খুব সহজেই একটা জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যেতে পারবেন। কিন্তু চল্লিশ চল্লিশ আশি কেজি আপনার জন্য অনেক কিন্তু কঠিন। ঠিক একইভাবে আপনি যে কোনো সেক্টরের ক্ষেত্রে, আপনার জব হোক বিজনেস হোক, যেটা আপনার কাছে কঠিন মনে হচ্ছে ওটা আপনি আপনার ডায়েরিতে নোট করুন। তারপর ওই কাজগুলোকে আপনি কিভাবে নেক্সট ডেতে অ্যাপ্লাই করবেন, প্রথম ধাপটা কি, সেকেন্ড ধাপ কি, এভাবে প্ল্যান করুন। দেখুন ইনশাল্লাহ সমাধান একটা পাবেন। নিজের উপর, নিজের প্রতি সব কিছু আপনি একটা এনার্জেটিক ফিলিংস আসবে, আমাক দিয়ে হবে, এই ধরনের একটা ইয়ে আনুন। সব জায়গায় একটা স্মার্টনেস। আগে যদি নিজেকে দুর্বল করে রাখুন, আমাকে দিয়ে মনে হয় হবে না, আমি মনে হয় পারবো না, হ্যাঁ এইভাবে যদি আনেন সত্যি সত্যি আপনাকে দেওয়া হবে না। আর যখন যেটা হবে না তারপরে যদি নিজেকে প্রতিবার পাঁচবার বলেন আমাকে দেওয়া হবে, আমি পারবো, আমাকে দিয়ে কেন হবে না, এসব কাজ তো মানুষই করে নাকি অন্য কেউ কিছু করে, এইভাবে নিজেকে যখন নিজের বিবেকটাকে, নিজের মনটাকে সাহস যোগাবেন, দেখবেন একসময় সত্যিই আপনি পেরে গেছেন। তো চেষ্টা করুন, নিজের প্রতি কনফিডেন্স বাড়ান। যে কাজটার জন্য আপনি চেষ্টা করছেন ওটা কেউ না কেউ আপনার মতো করছে, হয়তো দেখা যাচ্ছে আপনি তার থেকে আরো ভালো বেটার কিছু করতে পারবেন, কিন্তু সেই প্ল্যাটফর্মে আপনি ইন করতে পারছেন না। তো কি কারণে পারছেন না, এটাকে নিয়ে কোশ্চিন করুন যে এই কারণে হচ্ছে না, এটা নিয়ে আপনি স্টাডি করুন, কাজ করুন, দেখুন হয়ে যাবে। আর নিজেকে সবসময় ফোকাস করুন, নিজের প্রতি এনার্জি আনুন যে আমি পারি না এরকম কাজ কি আছে।